সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত চৌষট্টি টাকা একানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত বাষট্টি টাকা আটষট্টি পয়সা, আর ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত সাতান্ন টাকা চোদ্দ পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত বাষট্টি টাকা আটষট্টি পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত ষাট টাকা, ইসলামী ব্যাংকে পাঠালে একশত আটান্ন টাকা একুশ পয়সা, আর রিয়া মানিতে পাঠালে একশত উনসত্তর টাকা সাতাশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত ষাট টাকা চুয়াত্তর পয়সা দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সিঙ্গাপুরের এক ডলারে তিরানব্বই টাকা সত্তর পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে বিরানব্বই টাকা তেতাল্লিশ পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত চল্লিশ টাকা চুরাশি পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত আটত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত উনচল্লিশ টাকা শূন্য সাত পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত চল্লিশ টাকা, আর রিয়া মানিতে পাঠালে একশত একচল্লিশ টাকা শূন্য ছয় পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে একশত উনচল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, মানিগ্রামে পাঠালে একশত একচল্লিশ টাকা শূন্য চার পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত একচল্লিশ টাকা পঞ্চান্ন পয়সা পাবেন সর্বোচ্চ। ওমানি এক রিয়ালে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে তিনশত ষোলো টাকা একাত্তর পয়সা, ট্রান্সফার গোতে তিনশত সতেরো টাকা সাতচল্লিশ পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত চব্বিশ টাকা সাতান্ন পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা রিয়া মানিতে তিনশত চব্বিশ টাকা বাহান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে তিনশত একুশ টাকা ছাপ্পান্ন পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা বাহান্ন পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, রিয়াতে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, রিয়াতে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, আর ট্রান্সফার গোতে তিনশত সাতানব্বই টাকা একান্ন পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে নব্বই টাকা আঠারো পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর কানাডিয়ান প্রবাসীরা যে কোনো ব্যাংকে সর্বোচ্চ সাতাশি টাকা বারো পয়সা পাবেন। অস্ট্রেলিয়ান এক ডলারে উনআশি টাকা আটষট্টি পয়সা, ইরাকের এক দিনারে ছিয়াত্তর পয়সা, জর্ডানের এক দিনারে একশত বাহাত্তর টাকা চৌত্রিশ পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মালয়েশিয়ান প্রবাসীরা মার্চেন্ট ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে উনত্রিশ টাকা পঁচিশ পয়সা, আইএমইতে উনত্রিশ টাকা একান্ন পয়সা, রিয়াতে উনত্রিশ টাকা তেত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে উনত্রিশ টাকা বাহান্ন পয়সা, এনবিএল এ উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা আঠাশ পয়সা, আর রিয়াতে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা, লারিতে তেত্রিশ টাকা বিশ পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা বাইশ পয়সা, ইসলামী ব্যাংকে বত্রিশ টাকা আশি পয়সা, ইস্টার্ন ব্যাংকে তেত্রিশ টাকা দশ পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা চৌত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা আটত্রিশ পয়সা, আর ইস্টার্ন ব্যাংকে পাঠালে পাবেন এক টাকা ছত্রিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা সাতত্রিশ পয়সা করে দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা এএনবি টেলিমানিতে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা, বিনওয়ালায় বত্রিশ টাকা ষোলো পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, তাওয়াল আলরাজিতে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা আঠাশ পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে বত্রিশ টাকা একুশ পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা বিশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা আঠাশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা বাইশ পয়সা, রিয়াতে বত্রিশ টাকা বাহান্ন পয়সা, ইসলামী ব্যাংকে বত্রিশ টাকা বারো পয়সা, ইস্টার্ন ব্যাংকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত বাইশ টাকা সত্তর পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে একশত বাইশ টাকা চোদ্দ পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে একশত বাইশ টাকা চোদ্দ পয়সা, আর রিয়া মানিতে একশত বাইশ টাকা বারো পয়সা, ইসলামী ব্যাংকে একশত একুশ টাকা সত্তর পয়সা, ইস্টার্ন ব্যাংকে একশত একুশ টাকা ষাট পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত বাইশ টাকা বত্রিশ পয়সা করে পাবেন সর্বোচ্চ।